স্কয়ার লাইফ টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আগামি ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে ইরান হামলা করছে ইসরায়েলকে, এতে আতঙ্কে এখন যুক্তরাস্ট্র। আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালানো হবে এমন এক গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়, হামলাটি খুব সম্ভবত ইসরায়েলের মাটিতেই হবে। পরিচয় প্রকাশ অনিচ্ছুক এক মার্কিন সূত্রের উদ্ধৃতি দিয়ে ওয়াল স্ট্রিট জানায়, উত্তর বা দক্ষিণ ইসরায়েলের সম্ভাব্য হামলা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। তবে এতে ইরান সরকারের সাথে ঘনিষ্ঠ সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়, তেহহরান এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। গত ১ এপ্রিল দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলি হামলার ইরানের এক শীর্ষ কমান্ডার সহ ৭ কর্মকর্তা নিহত হয়েছে। ইরান এই হামলার প্রতিশোধ গ্রহণ করার সংকল্প ইতিমধ্যে ব্যক্ত করেছে। ইসরাইল এই হামলার দায় দায়িত্ব স্বীকার করেনি। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগেরি বলেন, এটি ছিল দামেস্ক বেসামরিক ভবনের ছদ্মবরণে কুদস বাহিনীর সামরিক ভবন। কুদস বাহিনী হল ইরানের রেভলিউশনারি গার্ড কোরের সশস্ত্র শাখা। ওয়াল স্ট্রিট জার্নালের খবরে আরও বলা হয়, মার্কিন সরকার ইসরায়েলের অবস্থিত তাদের কর্মী এবং তাদের পরিবারের সদস্যদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মধ্য ইসরায়েল, জেরুজালেম এবং বীরশেবার বাইরে এলাকায় ভ্রমণ করার নির্দেশ নিষেধ করেছে। ইসরায়েলি মিডিয়ায় প্রকাশিত তথ্যে দেখা যায়, ইসরায়েলে যেসব স্থাপনা ইরান টার্গেট করতে পারে সেগুলোর মধ্যে রয়েছে দিমোনার পরমাণু স্থাপনা, হাইফার বিমানবন্দর। ওদিকে ইসরায়েলের ওপর ইরানের হামলার শঙ্কায় দেশটিতে কর্মরত নিজ দেশের নাগরিকদের প্রতি ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র দূতাবাস জানায়, অধিকতর সতর্কতার অংশ হিসাবে দূতাবাস কর্মীদের জেরুজালেমের বাইরে যেতে নিষেধ করা হয়েছে। ১১ দিন আগে সিরিয়ায় ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরাইল। ওই হামলায় ১৩ জন নিহত হয়েছে। ইরান এর প্রতিশোধ নেওয়ার ঘোষণা ইতিমধ্যে দিয়ে ফেলেছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী লর্ড ক্যামেরন ইরান পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে বিষয়টি আর বেশি দূর গড়াতে না দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের অবশ্য কনস্যুলেটে হামলার দায় স্বীকার করেনি, কিন্তু ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে তারাই এই নেপথ্যের মূল হোতা ছিল। মধ্যপ্রাচ্য ইসরায়েল বিরোধী বিভিন্ন গোষ্ঠীকে মদদ দিয়ে থাকে ইরান। হামাস তাদের অন্যতম। গাজায় ইসরায়েলের সাথে যুদ্ধ করছে গোষ্ঠীটি। আরও আছে লেবাননের হিজবুল্লাহ, যারা নিয়মিতই ইসরায়েলি বাহিনীর ওপর হামলা চালিয়ে আসছে। কনস্যুলেটে হামলায় বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা প্রাণ হারিয়েছে। তাদের মধ্যে কুদস ফোর্সের একজন সিনিয়র কমান্ডারও ছিলেন। সিরিয়া ও লেবাননে বাহিনীর কার্যক্রম দেখভাল করতেন তিনি। হামলাটি এমন সময় হলো যখন গাজার যুদ্ধ যাতে পুরো অঞ্চলে ছড়িয়ে না পড়ে সেজন্য জোর কূটনৈতিক তৎপরতা চালানো হচ্ছিল। গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সতর্ক করে বলেন, ইরানের দিক থেকে তীব্র আক্রমণের হুমকি আছে। হামলা থেকে রক্ষায় ইসরায়েলকে আয়রন ক্যাড দেওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকাণ্ড পরিচালিত হয় কমান্ডার এরিক কুরিল্লার নেতৃত্বে। তিনি ইতিমধ্যেই নিরাপত্তার হুমকি নিয়ে কথা বলতে ইসরাইল সফরে গেছেন। পেন্টাগন বলছে, সফরটি পূর্ব নির্ধারিতই ছিল, কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহের কারণে এগিয়ে আনা হয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সাথে ফোন আলাপের পর লর্ড ক্যামেরুন জানান, স্পষ্ট করে বলে দিয়েছি, ইরানের উচিত হবে না মধ্যপ্রাচ্যকে বড় সংঘাতের মধ্যে টেনে নিয়ে যাওয়া। হিসাব নিকাশে কোথাও একটা ভুল হয়ে গেলে তা আরও বড় সংঘাত ডেকে আনতে পারে। এটা বেশি ভাবাচ্ছে আমাকে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন চীন, সৌদি আরব ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলেছেন। সংঘাত আর বাড়তে দিলে সেটা কারো জন্যই মঙ্গল বয়ে আনবে না, এটা জানানোর জন্যই তার এই উদ্দেশ্য। পাল্টা আঘাতটা কী ধরনের হবে সেটা যেমন পরিষ্কার নয়, হামলা সরাসরি ইরানের দিক থেকে আসবে নাকি কোনো প্রক্সির মাধ্যম দিয়ে আসবে সেটাও নিশ্চিত নয়। রোববার ইরানের কর্মকর্তাদের একজন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েলের দূতাবাসগুলো আর নিরাপদ নয়, যা থেকে একটা অনুমান দাঁড় করানো যায় যে হয়তো কোনো কনসুলেটের ভবনের সম্ভাব্য লক্ষ্যই হবে ইরানের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে আলাপে বলেছেন, ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি কোনো ইরানি আক্রমণ হলে তা প্রতিক্রিয়ায় ইরানের বিরুদ্ধে যথাযথ জবাব দেবে ইসরায়েল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারকে বৃহস্পতিবার এই ভ্রমণ নিষেধাজ্ঞার ব্যাপারে প্রশ্ন করা হয়। তিনি বলেন, এই নিষেধাজ্ঞার পেছনে যে বিশেষ পর্যালোচনা রয়েছে সেটি তিনি প্রকাশ করবেন না, কিন্তু এও বলেন, মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইসরায়েলি হুমকির পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছি আমরা। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর ও ইসরায়েলের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে। তাদের ভাষ্য, দেশটির সরকার ও ইসরায়েলি ভূখণ্ডে ইরানের দিক থেকে হামলার সংখ্যা প্রকাশ করেছে এবং বলছে এমন হামলা সংঘাত বড় পরিসরে ছড়িয়ে দিতে পারে। ইসরায়েলে হামাসের 7 অক্টোবর হামলার সময় থেকেই পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ইসরায়েলের বেশিরভাগ অংশ এবং দখলকৃত ফিলিস্তিনি এলাকায় ভ্রমণের সতর্কতা জারি রয়েছে। এমন পরিস্থিতিতে জার্মান বিমান পরিবহন সংস্থা লুফথানসা ইরানের রাজধানী তেহরানের তাদের ফ্লাইট স্থগিতের মেয়াদ শনিবার পর্যন্ত বাড়িয়েছে। গত অক্টোবর গাজা থেকে ইসরায়েলে প্রবেশ করে হামলা চালায় হামাস। এতে ১,২০০ জনের প্রাণহানি ঘটে, ২৫০ জনকে বন্দী করা হয়। ইসরায়েল বলছে, এখনও গাজায় ১৩০ জন বন্দী আছে এবং বন্দী হওয়াদের মধ্যে ৩৪ জন নিহত হয়েছে। এর প্রতিক্রিয়ায় গাজায় চালানো ইসরায়েলের আক্রমণে ৩৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানাচ্ছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক।
এদিকে চীনের বিরুদ্ধে সামরিক সহযোগিতা বাড়াচ্ছে যুক্তরাস্ট্র ও জাপান। সামরিক সহযোগিতা অনেকটা বাড়ালে রাজি হলো যুক্তরাস্ট্র ও জাপান। চীনের প্রভাবের মোকাবেলায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা অনেকগুলি বিষয়ে মতৈক্য পৌঁছেছেন। ইউক্রেনকে সাহায্য করা, প্রযুক্তির উন্নয়ন, মহাকাশ নিয়ে একযোগে কাজ করা, এমনকি চাঁদে জাপানের মহাকাশচারী পাঠানো পর্যন্ত। কিন্তু কিশিদার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল উত্তর পূর্ব এশিয়ার পরিস্থিতির পরিপ্রেক্ষিতে প্রতিরক্ষা ক্ষেত্রে যুক্তরাস্ট্র জাপানের সহযোগিতা বাড়ানো। চীন এখানে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েই যাচ্ছে। উত্তর কোরিয়ার সামনে উন্নত ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষাও করছে। রাশিয়ার সাথে কোরিয়ার সম্পর্ক উন্নত হচ্ছে। গত বুধবার জাপানের প্রধানমন্ত্রীকে হোয়াইট হাউসে স্বাগত জানানো বাইডেন তারপর দুজনে জানিয়েছেন, যুক্তরাস্ট্র জাপানের মধ্যে সম্পর্ক কখনোই ভাঙবে না। বাইডেন বলেন, জাপানের প্রতিরক্ষা খাতে খরচ বাড়ছে এবং এই সিদ্ধান্তকে তিনি স্বাগত জানাচ্ছেন। এর ফলে দুই দেশের জোট শক্তিশালী হবে। সামরিক সহযোগিতার গুরুত্ব দিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইন্দো প্যাসিফিক ও গোটা বিশ্বের শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধির ক্ষেত্রে দুই দেশের জোট খুবই জরুরি। এজন্য প্রধানমন্ত্রী কিশিদাকে ধন্যবাদ জানাচ্ছি। দুই নেতার আলোচনার পর ৭০টি ক্ষেত্রে দুই দেশের চুক্তিও হয়েছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দুই দেশের মধ্যে আরও শক্তিশালী সামরিক সম্পর্ক স্থাপনের সিদ্ধান্ত। ১৯৫১ সালের মার্কিন জাপান নিরাপত্তা চুক্তির পর দুই দেশের সামরিক সম্পর্কের ক্ষেত্রে এত বড় সহযোগিতার সিদ্ধান্ত আর এর আগে হয় নাই। টোকিওর ইন্টারন্যাশনাল ক্রিশ্চিয়ান ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক স্টিফেন নাগি বলেন, বিশ্বজুড়ে এখন অনেক ঘটনা ঘটছে, সবই একে অপরের সঙ্গে যুক্ত। একটা অংশের ঘটনার প্রভাব অন্যদিকে পড়ছে, ফলে গোটা বিশ্ব অস্থিতিশীল হয়ে পড়ছে। ইউক্রেনের সংঘাত, উত্তর কোরিয়ার উন্নত অস্ত্র পরীক্ষা, তাইওয়ানের খাড়িতে বেইজিং ও তাইপের উত্তেজনা সব নিরাপত্তার দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সাউথ চায়না সিতে চীন আরও দ্বীপ নেওয়ার চেষ্টা করছে, সেটাও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। গাজায় সামরিক অভিযান চলছে, এই সব কিছুর প্রভাব বাণিজ্য নিরাপত্তার উপরেই পড়ছে। স্টিফেন ডিডব্লিউ বলেন, জাপান কঠিন অবস্থার মধ্যে আছে, কারণ তারা সমুদ্রপথে বাণিজ্যের উপর বিপুল পরিমাণে নির্ভর করে। তাই তারা ভূরাজনীতিকে প্রভাবিত করার চেষ্টা করছে, আর সমমনোভাবাপন্ন দেশের সাথে প্রতিরক্ষা সহযোগিতার বাড়িয়ে এটা করা সম্ভব। নতুন জোট চাই জাপান যুক্তরাষ্ট্রের সাথে। নিরাপত্তা ও বাণিজ্য নিয়ে জাপান এতটাই চিন্তিত যে তারা কোয়াড্রিল্যাটেরাল সিকিউরিটি ডায়ালগ এর ওপর তারা খুব বেশি গুরুত্ব দিচ্ছে। চার দেশের এই মঞ্চে জাপান ছাড়া বাকি তিন দেশ হল যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও ভারত। এছাড়া ২০২৩ সালের ক্যাম্প ডেভিডে জাপান, AMERICA ও দক্ষিণ কোরিয়ার মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে। জুলাইতে ওয়াশিংটনে ন্যাটোর বৈঠকেও জাপান যোগ দিয়েছে। জাপানের সাথে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা চুক্তি হয়েছিল ১৯৫১ সালে, ফলে তা আপডেট করা তাদের পক্ষে খুবই জরুরি।
কিশিদার এই সফর দুই দেশের সামনে এই সুযোগ এনে দিয়েছেন। বাইডেন ও কিশিদার বৈঠকে তাই সবচেয়ে গুরুত্ব পেয়েছে এশিয়া প্যাসিফিক পরিস্থিতি ও তা মোকাবেলা করার চ্যালেঞ্জ। জাপান জানিয়েছে, 2027 সালের মধ্যে তারা জিডিপি 2% প্রতিরক্ষা খাতে খরচ করবে। তারা উন্নত ক্ষেপণাস্ত্র কিনবে যা জাপানকে প্রত্যাঘাত করার ক্ষমতা দেবে। এছাড়া F-35 যুদ্ধবিমান কিনতে এবং AMERICA ও ইটালির সাথে হাত মিলিয়ে আধুনিক যুদ্ধবিমান বানাতে চায় জাপান। জাপানের দক্ষিণ দ্বীপ নতুন ঘাঁটি তৈরি করা হচ্ছে তাইওয়ান থেকে, যা কয়েকশো কিলোমিটার দূরে। এদিকে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়া বার্তা কিমের, কারণ চীনের বিরুদ্ধে AMERICA র পক্ষেই কিম। অতীতে যে পরিমাণ প্রস্তুতি নেওয়া হয়েছে, এবার তার চেয়ে বেশি প্রস্তুত থাকতে হবে, এমনই মন্তব্য করলেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। গত বুধবার কিম জানিয়েছেন, দেশের চারপাশের ভূরাজনৈতিক পরিস্থিতি একেবারেই অস্থিতিশীল। এই অবস্থায় যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার বার্তা দিয়েছেন তিনি। দেশের সবচেয়ে বড় সামরিক শিক্ষা প্রতিষ্ঠান কিম জং টু বিশ্ববিদ্যালয় পরিদর্শনের সময় এই মন্তব্য করেন তিনি। প্রশ্ন উঠেছে, তবে কি দ্রুত কোনো সংঘর্ষের ইঙ্গিত দিলেন উত্তর কোরিয়ার শাসক? বর্তমান সময়ে একদিকে সংঘর্ষে রাশিয়া ইউক্রেন ও ইসরাইল হামাস সংঘর্ষে উত্তপ্ত বিশ্ব। এই পরিস্থিতিতে কিমের মন্তব্য হুমকি নাকি আগাম সতর্কতা, ওই নিয়ে শুরু হয়েছে জল্পনা। বিশ্ববিদ্যালয়ের কর্মীদের কিম জানিয়েছেন, যদি শত্রু বাহিনী উত্তর কোরিয়ার সাথে যুদ্ধে অবতীর্ণ হয়, সেক্ষেত্রে কোনো রকম দ্বিধা না রেখেই শত্রুদের গুঁড়িয়ে দেওয়ার বার্তাও দিয়েছেন উত্তর কোরিয়ার শাসক। সেজন্য যে কোনো পদক্ষেপ করার কথা জানিয়েছেন কিম। কিমের মন্তব্য তুলে ধরে সরাসরি সংবাদ মাধ্যমে কিম বলেছেন, আন্তর্জাতিক পরিস্থিতি জটিল, দেশের চারিদিকে সামরিক ও রাজনৈতিক পরিস্থিতি অনিশ্চিত ও অস্থিতিশীল। গত মঙ্গলবার সফলভাবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক প্রয়োগ করেছে উত্তর কোরিয়া। এই অস্ত্র তাদের দ্রুত ও আরও শক্তিশালীভাবে প্রত্যাঘাতের ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছে বলে জানান কিম। প্রিয় শ্রোতা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং বিশ্ব পরিস্থিতির যে অবস্থা সেগুলো জানার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অবশ্যই আপনারা এই চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।